মুখের দুর্গন্ধ কিভাবে বন্ধ করবেন? আপনার কি ব্রাশ করার পরে মুখে দুর্গন্ধ হয়? এমনকি দিনে দুবার ব্রাশ করার পরও এই সমস্যা থেকে মুক্তি পাচ্ছেন না? মুখের দুর্গন্ধ এমন একটি সমস্যা যা শুধু আপনার আত্মবিশ্বাস কমিয়ে দেয় না, অনেক সময় এর কারণে বিব্রতকর পরিস্থিতিরও সম্মুখীন হতে হয়। প্রায়শই মনে করা হয় যে মুখের দুর্গন্ধ মুখ পরিষ্কার পরিচ্ছন্নতার অভাবের কারণে হয়, তবে অনেক সময় এর কারণ হতে পারে আমাদের হজমতন্ত্র, যকৃতের স্বাস্থ্য এবং শরীরের আভ্যন্তরীণ পরিচ্ছন্নতা। এমন পরিস্থিতিতে এই সমস্যা থেকে মুক্তি পেতে আপনি কিছু ঘরোয়া প্রতিকার চেষ্টা করতে পারেন, যা মুখের দুর্গন্ধ থেকে মুক্তি দিতে সাহায্য করবে। এই ভিডিওতে এমন একটি পানীয় সম্পর্কে জানব যা হজম এবং যকৃতকে সুস্থ রাখতে সাহায্য করে, যা আমাদের শ্বাসকেও সতেজ রাখতে উপকারী হতে পারে। মৌরির চা। মৌরি বহু শতাব্দী ধরে মাউথ ফ্রেশনার হিসেবে পরিচিত। মানুষ এটি খাবারের পর সেবন করেন। জেনে রাখুন, মৌরির চা আপনার মুখকে তাৎক্ষণিকভাবে সতেজ অনুভব করতে সাহায্য করতে পারে। এতে থাকা উপাদানগুলি মুখের ব্যাকটেরিয়া দূর করতে সাহায্য করে, যা মুখের দুর্গন্ধের কারণ হয়। মৌরির চা বানাবেন কিভাবে? মৌরির চা বানানোর জন্য এক কাপ গরম জলে এক চামচ মৌরি মিশিয়ে পাঁচ থেকে দশ মিনিট ফুটিয়ে নিন। এরপর ছেঁকে তা পান করুন। রসুন মধুর চা। রসুন এবং মধুর চা সম্পর্কে হয়তো আপনি প্রথমবার শুনছেন এবং এটি আপনার কাছে কিছুটা অদ্ভুত লাগতে পারে, তবে বিশ্বাস করুন, এটি মুখের দুর্গন্ধ দূর করতে অব্যর্থ প্রমাণিত হতে পারে। আসলে যখন রসুন ফোটানো হয় তখন এতে থাকা সালফার ক্ষতিকারক জীবাণুগুলিকে মেরে ফেলে, যা দুর্গন্ধের প্রধান কারণ। মধুর সাথে এটি সেবন করলে হজমতন্ত্র উন্নত থাকতে সাহায্য করে। কিভাবে বানাবেন? এই চা বানানোর জন্য এক কাপ জলে এক থেকে দুটি থেঁতো করা রসুনের কোয়া দিয়ে ফুটিয়ে নিন। এবার এই জল ঠান্ডা হতে দিন এবং তারপর ছেঁকে এতে এক চামচ মধু মিশিয়ে তা পান করুন।